আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল 1,25,000 টাকা।
25, 1,25,000 হয়ে গেল। ষাঁড়কে বলে দেবে পিছে যাও, আমাকে আস্তে আস্তে করে খাও। কুষ্টিয়ার একটা মাইয়া দেখেন,
হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল।
আমি কিছু লাভ হইব ওটা বালা মুরব্বির কথা রাখে
দেখুন, এবং কালো গরুটিও কিন্তু তুলে ফেললেন এবং গরুটি হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 22 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার।
হয়ে গেল,
হয়ে গেল।
রয়ে গেল, রয়ে গেল। আওয়াজ কাহা ভাই, আওয়াজ
এই যে ভাই,
দেখেন না।
আওয়াজ দিচ্ছি ভাই আপনাকে। দেখছেন আকরাম ভাই কিন্তু এই কালো গরুটি দেখছেন।
এক ভাই চিটাগাং থেকে রিং দিছে, আরিফ ভাই, আপনাদের সবাইকে জানলাম সালাম দিছে, সব বাইরে, নাসির মামুরে, হ্যাঁ হ্যাঁ, মঞ্জু মামুরে, সবাই ভালোবাসে আমার।
জি সালাম দিয়েছে,
হ্যাঁ, লিটন ভাইরে, রিপন ভাইরে, সব ভাইরে ফোন দিছে, হ্যাঁ সালাম দিছে।
সালাম দিয়েছে।
আরে উনি একটা বলতে কথা বলছে, আরেকটা বিয়ে করতে,
তাই
ওটা মজার কথা।
আরেকটা বিয়ে করলে মজা পাবো আমরা, আপনি বাঙালি হয়ে যাবেন, মজার কথা না।
আরে ওটা তো মজার কথা, মজার কথা।
একদম ভাই কি কর
কাস্টমার কয় আমারে, উনি গোস্ত নিতে আসবে ভাই, এলবিএন এর।
অ্যালবিনো নিতে আসবে।
হ্যাঁ 10 কেজি নিতে আসবে, চিটাগাং নিতে আসবে।
দাও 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 দাও
তা দাও 9,000।
কত চাইলো আর কত কি দিলেন আকরাম ভাই?
गम जिसने दिया है वो गम दूर करेगा।
আহা চলুক,
মামা
দাও দাও,
নেন না আপনি।
আমি দেওয়ার জন্য থাপা দিয়ে টাকা নগদ, আমি এক কথা বলো, সিরিয়াল কাট, আমি আর দেবো না, আর দেবো না।
আমি কি বললাম? আর আমি কয় কথা কহলো? হ্যাঁ, তাহলে তো হলো না, তাহলে তো হলো না।
হইলে দেয়া দিছি,
দেন টাকা দেন,
দেয়া খাবে
দিবা না গরু
বাবা দেন,
টাকা করতেছি না, না দিলে নাই,
দিব তো আপনার গরু তো দিচ্ছি।
দেখা না দেবো না, আর একটা দেবো না, কি আর করবো,
আমি দিছি না, দাও না তুমি। আরে কি করছি তুমি দেখো। হ্যাঁ যাও দাদা, তোমার শুনো
মিসফিল্ডিং
একবারে বাজে লোক।
মামা, শুনে যাও।
শোনা যাবে, আমি নগদ টাকা দিয়ে দিতেছি।
নগদ ধর বাকি, তোমার বাকি কে দিতে চাইছে তোমার? নগদ
এ ধাবা দে,
হয়ে গেল শুরুতে মিসফিল্ডিং,
লে যান, আপনার কইছি লে যান, আপনার কইছি লে যান।
এ ধাবা দে, দেরি করিস না,
আবারও কিন্তু ঘুরে ফিরে।
আল্লাহ চাপায়াল মাল
আমার একটা করে তো আমার ছতলা বিল্ডিং হবে না, তোমার ছতলা চলে যাবে। তুমি এরকম এরকম দৌড় মারছো দেখলে।
আর কোথায় দেবো বেটা টাকা? 80 কেজি 85 কেজি গোস বেটা।
আল্লাহর কাছে চাইতে কম করিও না, আল্লাহর কাছে চাইতে কম করিও না, বুঝতে পারলে? দাও লিলে লিবা, না লিলে না লিবা, দাও।
দেন।
ছাড়
লিলে লিবা, লিলে লিবা, না লিলে না লিবা।
আর দেন।
ফের বেটা কথা শুনবে না।
ছাড় ছাড়
তুই জানো তুই হারাতে
আর টাকা দেন মামা, না নিলে না নেবেন, টাকা দেন।
খাবার দেরি করুন,
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
কি জোর করে হওয়ালেন নাকি আজকে আকরাম ভাই?
আমার মিজাজটা খারাপ কথা ছিল না, আমার মিজাজ জোর করে জোরাজোরি করতে চাই না, খাপা দাও।
একটা তোমার ইজ্জতটা আমার ইজ্জতটা রাখবে না, আমারটা সম্মান, আমারটা মান ইজ্জত রাখবে না।
আমি তোমার সম্মানের জন্য একটা 1000 দিচ্ছি, আমি ক্যান্সেল করে পারলাম না, নগদ টাকা পাও না।
আর ডাক দিছেন না, আপনার ডাক সম্মান করে নাই আপনার 1000 দিয়া দেন, তাবা দেন আমার নামে
কথা কথা বিসমিল্লাহ কথা
খামোশ দেন, আর
দেন।
হাইদা দিছে, হাইদা দাও, ওই লাইদা দি, দেখছো
হ্যাঁ দিছি দিছি,
খামোশ দেন মামা, খামোশ দেন,
গরু কিনলে লাইদা দেয় বলে হ্যাঁ। তারপরে যা, আলহামদুলিল্লাহ।
দেন তাবা দেন।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল।
বেটা ওর কথা রাখুন, ওই যদি এই ওই
দেন মামা, খামোশ দেন, দেন মামা, দাম বলে
তুমি শোনো,
যদি কয় 1000 কম রাখ, নিবা নিবা।
হ্যাঁ হ্যাঁ, বলছে দাম নিয়ে
অন্যদিন আপনাকে
তুই তো হায়ার পার্টি বেটা, তোর হায়ার, তুই তো হায়ার পার্টি না,
দিছে বাবা,
না খামো, দাম তো পেয়েছে, দাম তো পেয়েছে,
আমার কথা কইবি।
দাম পাইছে না বাবা, তোমার নগদ টাকাটা লেগে
থেকে খাই তা কমে দিয়েছে আপনাকে। এখানে পার্টি দাঁড়িয়েছে লোন লেগে আপনার টাকাটা একের টাকা, তাহলে একের টাকা একবার
নগদ নারায়ণ
কততে হলো শেষ পর্যন্ত?
৭১,০০০ টাকা, ছোট ছোট।
৭১,০০০ টাকায় কিন্তু চাপাইয়ের গরুটি হয়ে গেল। গরুটা একটু আমরা আপনাকে দেখাই দর্শক।
না না, ১ টাকা দেবো না। টাকা যদি নগদ চাও, শুনো, টাকা যদি নগদ চাই কোনো কাহানি করতে পারবো না।
তুমি চার মাসটা বাদ যাবে তুমি কিন্তু।
কতটুকু হবে কাকা আপনি বলেন? আপনি তো গরুর সাথেও নাই পাশেও নাই, বলেন।
আমি গরুর ব্যাপারী,
আপনি গরুর ব্যাপারে জানি আমি, কিন্তু আপনি তো এই গরুটার না, আপনি একটু এটার পাকনি বলে দেন আমাদেরকে।
না না
পাখি মনে করেন যে 85 কেজি 90 কেজি লাগে না,
৯০ কেজি লাগে না।
না যদি ভালো হয় তাহলে হইব।
আকরাম ভাই পাকনি বলবেন কিছু?
না, 90 কেজি আছে
৯০ কেজি আছে?
আছে
উল্টা
90 কেজির
মাশাআল্লাহ
হয়ে গেল,
বেশি হবে, 100 কেজি হবে এটা,
মাশাআল্লাহ। হ্যাঁ
আছে কিন্তু উল্টায় দিলেন আকরাম ভাই,
100 কেজি বেশি হবে মামা।
হ্যাঁ,
৫ কেজি বাড়তি বলে।
এটা দিব মামা আপনাকে।
সুন্দর একটি দেশাল কালো গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন।
পাকা দুই দাঁত একবারে স্যার, পাকা দুই দাঁত
হ্যাঁ, পাকা দুই দাঁত,
স্যার, স্যার পাকা দুইটা স্যার,
সার সার
ষাঁড় পাকা দুই দাঁত, ষাঁড়।
ষাঁড় ষাঁড়
সার না।
স্যার, স্যার এটা স্যার,
হ্যাঁ,
বিচিওয়ালা বিচিওয়ালা
বিচিওয়ালা, বিচিওয়ালা, পাকা দুই দাঁত।
ওকে ওকে ওকে, ঠিক আছে,
তোর বিচি আছে?
বড় আছে মোরটা।
এই আকরাম ভাই চেক করেন কিন্তু আপনারটা নাই, একটাও নাই তাহলে।
লুকায়
হ্যাঁ দুদু একটা না তাহলে আপনার নাই কিন্তু কয়ে দিলাম কিন্তু।
ওই লুকায় রাখছে না। ও আছে ভাই, আছে ভাই, গরু আছে।
হ্যাঁ আসে ভাই, এই আকরাম ভাই
হয়ে গেল। এসেই কিন্তু সুন্দর কালো চাপায়ের শার্টটি কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন।
গরু আমার পছন্দ নাই, কথা হলো এটা।
আজকেই আসছে, বাহ।
নতুন আমদানি হয়েছে।
নতুন নতুন
ওই 10 লো যা, 10 লো।
১,১০,০০০ টাকা কিন্তু আকরাম ভাই বলছেন গরুটির দাম।
কে মামা এই হাই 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 লাই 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 দিছে, গরু ধরলে বলে লাইদা দেয়, যে গরু ধরলে লাইদা লাইদা দেয় অনেক আগেতে।
তোমার রাশিবালা আল্লাহ দিয়েছে তোমার, লিখেছিল তোমার রাশিবালা, রাশির লগে সমস্যা আছে না।
ওর খুব ভালো মামা।
হ্যাঁ এটা লিমু কইছে ভাই আমার এটা নিতে।
ভাই এটাই লোক
কোন জায়গার গরু এটা পান্না ভাই?
সরেন,
কুষ্টিয়ার আমার
কুষ্টিয়ার গরু না?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
গরুই কুষ্টিয়ার।
কুষ্টিয়ার গরু, কালো কুচকুচে একটা গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
কুষ্টিয়ার একটা মাইয়া দেখেন।
এই যে মামা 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 পাতলা এমনি চাল্লা ভাই।
কার লাগিন? আমার লাগিন না আপনার লাগিন?
ওই মুরব্বী আসছে যে, ওই
আপনার লাগিন নাকি? আপনার লাগিন তাহলে আপনি দেশি গা।
আমার এক ভাই বলছে চিটাগাং থেকে, বুঝছেন?
আর আমার কথা কইেন না কিন্তু, আমার কথা কইেন না কিন্তু, বলে আমার লাগবে, আমার মেয়ে দুইটা হয়ে গেছে গা।
আচ্ছা, এক ঝামেলা, একটা লইয়া ঝামেলা ঝেলতাছি, আরো ঝামেলা লুমু, মাথা
আরে না ভাই,
কিছু সুন্দর সুন্দর গরুর কালেকশন কিন্তু
নষ্ট।
আরে মামা দাম কোন চাইছি আমি 37, তুমি বাবা আমার দিবে, আমি টিয়া গুনতাম না, তোমার টিয়া গুনতাম না, তুমি আমার মামা, তোমার আইসো, আমিও বছরের প্রথম আইছি গরু
আছে পান্না ভাইয়ের ডগায়।
তো ডাক দিছো তো আইছি লইয়া।
লিয়া, তোমার আমি ডাক দি, এর আগে নিশ্চয়, আর এর ভিতরে আবার মাল আনি নাই, এর ভিতরে আবার মাল আনি নাই।
কে বছরের প্রথম তো নিছি তোমার লাল গরু অনেক, কুরবানির পর পর কয়েকদিন পর।
প্রতিদিনই বছর শুরু হয়, সমস্যা কি?
হ্যাঁ, প্রতিদিনই বছর চলে না।
হ্যাঁ
5, 6, 7, 8, 9, 10, 11, 12 হাজার মামা, 26 কে 12 গে কি দিলাম মামা?
এ সিগারেট খাওয়া দাওয়া ভাল লাগে না, সিগারেট ধোয়া ভাল লাগে না আমার।
সিগারেট ভালো লাগে না বলে খেলায় না। ওই মামা এটা 25-এর গরু,
নাই কাটি কুটি নাই। হ্যাঁ, 30-এর গরু।
আমার মামার লাগে হিসেবে আমার আলাদা।
गम जिसने दिया है वो गम दूर करेगा। দে থাবা দে, কত দিছ?
বন্ধ, আর কথা কইেন বাঁচবেন ভাই না, এটা আপনার এটা কেন ভালোবাসা লাগে।
আমরা দিলে বাস আমি
15 কোন হিসাব আমি দিছি 15, তুমি কি আন্দাজে দাও, বুঝো না কিছু না?
আর কথা কইেন না, আর কথা কইেন না, আমি মাত্র দিছি আপনার মাল কাটতে পরে
মামা পাইতাছে মাগ না 2000 না গরু
হে বেটা কানা চোদা।
এটা আমি কত কেজি দিছি জানেননি? না 4 মণ না, না হ্যাঁ এই কখন তো সঠিক, কখন সঠিক।
150 কেজির আয় আছে, 150 কেজির আয় আছে।
150 কেজি আবার আই,
কত বলছেন?
হ্যাঁ এটা
150
আর এটা লো তো
সঠিক।
কেজি আয়।
মামা, এই গোটা মাথা লাগাতো
145 কেজি গোস্ত আছে, কয়ে দিয়েছি।
আচ্ছা, আপনি বললেন 145 কেজি।
এন আর 10 দাও মামা,
টেহাইয়ে 15,000 তো বেশি,
টাকা সব দিব, সব দিব।
15,000 2000 টাকা দাও।
15,000 বেশি না, ঝুন মারো না, এখানে 1,000 ফালাও দাও আন্দাজে।
এই এটা লো, এটা লো, এটা লো, এটা লো, এটা লো, এটা লো তো, এটা লো, এটা লো তো তুমি, এটাও লাও।
না এটা লোক না, এটা গো, এটা গো,
এটা তো
এটা তো মামা দাম মেলা মামা, এটা 35.5 32 দিবে।
ওটা লইতাম
এটা
না, অনেক বেশি।
হাজারটা বিশ লো, যা
এই আমার আন্দাজ ঠিক আছে।
এটা লো, এটা
আরো কিছু উঁচু উঁচু সার কিন্তু দেখছেন আকরাম ভাই।
ব্যবসাটা 20 এইসব দাম তো কিনতে তো পারি না, দাম চাইছে 55। আমি গরু মেলা দিন বেচি নাই, আমার আইডিয়া কম,
1,20,000 টাকা বলছেন আকরাম ভাই।
আড়িয়া হারায় লাইছে এত
কম ছাড়া কি এই গরু 40 45 করে বেচি।
তাদের আড়িয়া হালাই হালাই যাইব। উড়ান পায় আমি উড়ান না, থাক উড়ান না,
না উড়ান না তো, না না এটা তুলনা লাগবো না, জীবন নাই।
উড়ান লাগবো না, উড়ান লাগবো না, থাক থাক।
হ্যালো, আড়াই আড়াই আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় গরু আছে আয়।
পান্না ভাইয়ের কিন্তু এই জায়গাটাতে কিছু বিশাল বিশাল সাইজের মাশাআল্লাহ গরু আছে।
তুমি মিয়া ফট করে কি দেয়া দিলা?
সুন্দর দিছি, আর কথা কইেন না, খালি কাটতে খালি।
এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
ওরে বাপ রে বাপ, তোমাদের
এবং যেই গরুটির দরদাম হয়েছে এই গরুটি কিন্তু আকরাম ভাই দেখছেন।
না গরু কাটি মোটা, না গরু শালা
না গরু গাড়ি আছে ভাই, দেখিয়ে দিছি, গরু লড়ে না।
না পুট মোটা।
হ্যাঁ
না আমি গরু লম না, এই গরু আমি লইতাম না, তুমি লোক।
কারণ
এই গরু লইতাম না, তুমি এটা এটা কথা, ওটা আমার চলবে না, ওটা আমার চলবে না, চামড়া প্রচুর মোটা আছে, ওই হালা বুঝে নাকি?
কি হয়েছে? এটা গরু বইনি করেছে, এটা গরু চুপ করো তো, এটা গরু বইনি করেছে। লাভ না হইলে আমার কই হয়েছে দাও।
না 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 দরকার নেই, এটা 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 দাও আমার, এটা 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 লাগলে আরো দেবো, এইটা আগে দিই।
কেন তুমি ধরো, এটাকে ধরো, তোমার একটা তোমার গরু সাইডে দেবো, সাইডে দেবো। একটা বইনি করেছে বোঝা কয়ে।
না না চামড়া একবার মোটা, গরু সারা 140 কেজি হবে মনে হচ্ছে।
আচ্ছা তুমি এটা কাটার পরে কইও, এটা লিয়ে যাও, এটা লিয়ে যাও, 31.5 দিয়ে যাও, লিয়ে যাও।
ওইটা আর বাড্ডা
যাও, একটা টিয়া বেশি দিয়ে গেলে গরুটার দাম 5 মেলা
1,31,000 টাকা চাওয়া হচ্ছে লাল গরুটির দাম।
হয় সড়ক
গুস্ত আছে এটা।
জুড়ার গরু, এই দুটাই একই রকম।
আগে আগে ফট করে টাকা, ওই টাকা তো ওটা ওটা
আর এটা এটা চুপ করে তো, এটা বইনির সময়
আচ্ছা ওইটা দাও, ওটা দাও, ঘুরাই দাও,
এটা দাও 22,000, যা 22।
22 মাইরা লাও, এটা 22, এটা এই লাল ঢুকে গেলে 35 দিলে যাবে।
ও এই গরু আমি ওই গরু আমি 10 খাই, আমি জানি।
তোমার ওই গরুর লাভ নইলে আমার হাতে পিসাব করে দিবা, এই কথাটাই কয়ে
দেখুন গরুর কিন্তু হচ্ছে গলায়
আর দরকার নাই, এত পিসাব
দিলাম।
যে দড়ি সেটা কিন্তু বাঁশের সাথে টানা দিয়ে বাঁধা।
করার দরকার নাই, আমার পিসাব বাথরুমে যায় করুন।
10,000 আয় আমরা তো রাখতে পরে কাটতে কাটতে।
গরুটা লম্বা দেখাচ্ছে।
এক কাম করে,
ওই হলো 31.5, তো হলো কোন জায়গায়?
আচ্ছা এক কাম করে দাও, এটা দাও, ওইটা টাকা দাম দিতেছে,
এই যে টাকাটা ঘুরাও।
না এটা ঘুরে দেওয়া যেত
ওটা আমার চলবো না, না ওটা আমি লোক না,
এটা বইনির গরু, চুপ করো তো।
ধর এটা ধর, আর খেঁচেচ করতাম না, দিছো এটা 4,000, আর না আর কোনো কথা নাই, না না এটা আমি কোনো কথা চাই না, দাও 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 দাও, বিসমিল্লাহ
কোনটা দুইটাই দিমু গরু, না দুইটাই দিমু।
হয়ে গেল, হয়ে গেল,
আলহামদুলিল্লাহ, হয়ে গেল, আরে হয়ে গেল।
হয়ে গেল।
আমার চালানটা দাও, আল্লাহর কিরে দুইটা গরু আমি 10 টাকা লাভ করতাম না। আমি তোমার আমার মামা।
আমি ওইটা লইতাম না, আমি এইটা নিতে পারি।
আচ্ছা তোমার ওইটা কথা বাদ দাও। আচ্ছা দাও তো, আমি কাটার পর আমার আচ্ছা ছাড়ো, 1000 না, এটা 1000, তুমি 1000, তুমি আমার মামা, তুমি আমার মামা না,
না না 1,000 করতে দেবো না, 1,000 খরচ আছে বেটা, খরচ দেয়া। আচ্ছা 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 আমি দিতে দিচ্ছি,
আচ্ছা দিতেছে।
তুমি 1000 না,
যা এটা আমার মানান যায়, ওটা আমার মানে না, ওটা আমার মন চায় না, যেটা মনে চায় না
মানে নাই
এটা এটা 20, এটা 20 মাল, এটা 20।
আমার জানে কুলাইবো না, ওটা আমার চলবো না, থাক না ওটা লুম না, ওটা আমি লইতাম না,
দাও দুইটা লিয়ে যাও, না দুইটা লিয়ে যাও তো, দাও দুইটা লিয়ে যাও, না না দুইটা লিয়ে যাও।
কালো গরুটি সঙ্গত বশত
খাও ফাটটা কয়া লাভ নেই,
দরকার তুমি 500 আমার কম দাও, তাও দুইটা নাও তো, আমার ভালো লাগবে না।
কারণে সম্ভবত আকরাম ভাই নিতে চাচ্ছেন না।
না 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 না
না চুপ করো তো, 500 টাকা
500 না 1000 ঘুরাই হয়েছে,
সরা মিয়া, আন্দাজ
না, 500 500।
দাও দাও 1000 না 1000 নাই ভাই,
আন্দাজি মিয়া ফাংনি ফটকা আন্দাজি মেনে এই
এটা আবার হইলো না মামা, না সময় এটা ঠকাই না মামা, এটা একটা এটা হইলো না মামা, দেওয়া মামা।
যা দিলাম, যাও খুশি মনে যাও।
আরে এটা 40-এর মাল বুঝা।
40-এর মাল।
হ্যাঁ তুমি তুমি মেলা দিন গরু না নিলে তাই দুটো গরু দিলাম।
মাল কি তুমি মেরা দিলা কইছিলা?
দেড়শো দিলাম।
আকরাম ভাই এটা শেষ পর্যন্ত কততে হইলো?
ভালো হয়েছে। হ্যাঁ, 1,25,000, 1,25,000 হয়ে গেল।
এটা কততে হইলো? 1,25,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার পান্নাত ব্যাপারীর গরু।
এটা গরু চামড়া পাতলা আছে, গরু মানান যায়।
আর এটা 14।
এটা যেটা পাকনি গরু হইব ওটা, আর ওইটা মিসফিলিং দিব।
কত হবে আকরাম ভাই? পাকনি কতটুকু হবে এটা?
এটা 4.5 মনে হবে।
এটা 4 মন আইব।
এই
আচ্ছা কানা মিষ্টি গিলাই
বেশি হইব। এটা আছে 4 মণ।
দূর শালা তোর গায়ে। এই এত হস্তার গরু দরকার নাই।
150 কেজি, 150 কেজি
4 মন হলে তো 600 টাকা কেজি করে করে যাবো।
এটা তাহলে কত করে কেজি পড়লো? 4.5 মণ।
আরে হেল লাগে কেজির হিসাব বাদ। মামা আমার মামার আমি
এ তুমি বলে 650 টাকা কেজি গরু দিতেছে, গরু দিতেছে।
তাই তো আজকের করে তো তাই এটি কাটার পরে কইও না।
দাও দিয়ে দাও, টাকা নিয়ে না, কাটার পরে টাকা দেবো।
টাকা চাইছি আমি তোমার সাথে, টাকা চাইছি, তুমি আমার মামা না, আমি টাকা চাইছি, কে চাইছি হাজবে?
হ্যাঁ গো, টাকা লাগবে না, টাকা হ্যাঁ,
ওই 10টা করে নিলে টাকা চাবো না।
ও
হ্যাঁ, পান্নাদার কালো দেয় কিনটা।
একটা মামা কিটার আমি কিটা
হ্যাঁ, 10টা দিলে 10টা ফেলে দেওয়া হয়।
একার গোষ্ঠী যদি টিয়া কিরমু, তুমি আমার মামা না?
আকরাম ভাই, আপনিও লালের রাজা, সেও লালের রাজা, সে লাল ছাড়া কেনে না।
হ্যাঁ
লাল ছাড়া কেনেন না,
আরেকটা ছোট করে দেই মামা, আয়ো।
কথা কিন্তু সত্য। ম্যাক্সিমাম গরুই কিন্তু লাল, প্রায় 90% গরু।
হ্যাঁ গরু ঠিক আছে, এটা আমি মানতাছি, এটা ঠিক আছে।
এটা এক গরু,
হ্যাঁ এটা এক গরু, এই জাতের,
এটা নিবা, এটা এটা এটা
না, এটা ভালো,
এটা জাত ভালো দেখে নিলাম এটা।
এটা লয়, এটা মাথা।
এটা ভালো আছে মাল, কাটি মাল।
এটা বজ্জাতের গরু, খালি চামড়া
বজ্জা আপনি কাটতে
হ্যাঁ, ওটা
দেখুন গরু
মোটা,
বলছে
কিভাবে রাখা হয়েছে।
চামড়া
কাটতে কইয়ে না পরে।
কালা, রং কালা, তাই ওটা পানির
দেখুন
আকরাম ভাই, এই মালটা তুমি কাটতে
দামে নিলে।
চোপ বেটা, আমার বোঝায় না লাউড়াটা, মিজাজটা খারাপ করো না।
এখানে আরো একটা গরু কিন্তু প্রস্তুত করা হচ্ছে।
কাইটা করে কাইটা করে পুটে আছে, পুটে কিছু মাল আছে, আমার বোঝান লাগবো।
এই যে দেখুন
আমি বুঝতে বুঝতে পাইকা গেলাম, চুল দাঁড়িয়ে আমারও পাকছে।
প্রস্তুতি চলছে কিন্তু এই জায়গাটাতে গরু বাঁধার।
তুমি কি ভাবতেছো পাকে নাই? আমার কল কালাপ লাগালে আসলে কালা কালো করে
আপনার পরে পাচ্ছে, আমারটা আগে পাচ্ছে। আপনি
আমরা কত মুড়া,
মাপ দিছি,
বাহ,
আর গর্দনে কোনো গোস্ত নাই।
মাপ হইব এটা।
তাহলে গোস্ত গরু নিলেইব।
এবার গরুটি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে আকরাম ভাই।
তারপরে 2000 দিছি, যাক 2000 হলে চলুম।
আকরাম ভাই গরুটি এখন বাঁধা হয়েছে দেখুন।
এই নিসা নিসা গুরু নিসা।
তিন তি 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 তি।
এটা জোড়ার গরু, এই যে এটা জোড়ার গরু, এটা জোড়ার গরু, এটা নিয়ে যাও।
এটা কত? এটা কত?
দেও কত দিবা দেও, একই দাম, এই এটার এটা একই দাম, দাও দাও কয়টা দিবে দাও দাও।
ও জায়গা মতন কো। এই বেটা, এটা এটা অনেক বেশ কম আছে, একই দাম।
তোমার আমি দাম
যা এটা একবার 18 তুমি এটা যাও
18 একবারে 20 মারেন তো, মারেন একবারে 20
না। আজকে দুইটা গরু
মারেন,
তিনটা করে যাইতেছে তোমার।
6,000 টাকা ভরণ খাই, 7,000 ভরণ, 3,000 চালান থেকে 4,000 খরচ।
মারেন মারেন একবারে 20 মারেন, মারেন একবারে 20 মারি দেন, এটি কোনো কথা হবে না পান্নাত ভাইয়া।
1 2 3।
পান্নাত ব্যাপারীর গরু কিন্তু একটি গরু
পান্না ব্যাপারী, পান্না ব্যাপারী, পান্না ব্যাপারী। হয়ে গেল, হয়ে গেল।
এই হয়ে গেল, হয়ে গেল, পরপর দুটি গরু কিন্তু হয়ে গেল।
কি
আরে এটি 25-এর উপরে যেতে হবে।
কি আনতে ওরে
এই গরুর দাঁত
এই বেটা, তোর গরু ওই গরু দিছিল দুইটা, ওরই ভালো হয়েছিল।
কুড়ি
3 মন
কুড়ি হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, এই হয়ে গেল,
হয়ে গেল,
হয়ে গেল, এই হয়ে গেল, গরু কিন্তু পড়ে গেল, দেখতে পাচ্ছেন।
হিসাব থাকবো না,
হয়ে গেল। এই ছোটটা তোলো,
হিসাব থাকবো না।
সবই তোলো, আজকে তোলবার হয়ে যাবে।
হয়ে গেল সবই, হয়ে গেল সবই তুলো না। এটা যা,
এই যে দেখুন এখন তোলা হচ্ছে আবার এই গরুটি,
এদিক সেদিক লড়াচড়া করবো না বড়।
এবং আজকে কিন্তু সিরিয়ালে কিন্তু গরু কিনছেন আকরাম ভাই।
100 বাইঙ্গা। হ্যাঁ কি কয় 16, এই গরু 16-র গরু
পরপর তিনটি গরু কিন্তু দেখছেন আপনারা, গরু কিভাবে বাঁধে
হয়ে গেছে
12,000
না ভাই।
দেখে নেন।
12,000।
ফার্স্টটা যেটা নিলাম মিস বিল্ডিং, ওটা আমার চলবো না, ওটা ব্যাক, টাকা ব্যাক, এটা ব্যাক।
জি টাকা ব্যাক, কালো গরুটি হয়নি, এই দুইটা হয়েছে।
এই দুটো হয়েছে। হ্যাঁ
না, ওটা 1000 তোমার ব্যাগ
জি
এই দুটো হয়েছে, 1000 ব্যাগ দিচ্ছি, 4000 দিয়ে দাও।
দিছি। হ্যাঁ,
এটা আর দিয়ে দিতে চাও 2000 টাকা নিয়ে নাও, যাও যাও 2000 দিয়ে দিন।
আকরাম ভাই এই লাল গরুটিও দেখবেন নাকি?
হ্যাঁ ওরা বলছি তো 95।
এইটাও দেখবেন ছোটটা? 95,000 টাকা বলেছেন ইতিমধ্যে আকরাম ভাই।
এটা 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 হ্যাঁ দিবে না,
না আমি বলেছি, আপনি বলেছেন।
এ ভাই এইদিকে সরো সরো,
মামা মেলা নিছি
এটা এটা এটা
এই গরুটি কিন্তু দেখতে পাচ্ছেন যে গরুটির চামড়া দেখছেন, পুট দেখছেন, হয়ে গেল,
হয়ে যাক, ওই হয়ে যাক, এটা দিয়ে দাও।
তোমার ওইটা বাদ দে।
আরে বেটা খালি ওদিকে যায়, ক্রোশ মোরস হাত।
এদিকে না, ওর এদিকে
বাদ হয়ে যাচ্ছে।
ও নেপালি ফেপালি ধরবো না আমি, ও নেপালি ধরতাম না, না না।
ওই দামে কম।
নেপালি মার দে, নেপালি মার দে।
ওই মামা
এটা দেশি গরু না পান্নাত ভাই?
5000 কিনা, 105 কিনা,
আর সমান টাকা ধরবা, সমান টাকা ধরবা এটা।
5000 কিনা ব্যবসা 5000ই দেন।
হ্যাঁ সর সর তুই সর, তোর কাহিনীর মধ্যে 1000 দিয়া দিলাম।
না না, 5000 দেন, 5000 কিনা।
আকরাম মামা একাই ই করবে।
হ্যাঁ হ্যাঁ একাই পুটি মারা খাইবে, সমস্যা নাই।
ওয়ান ম্যান আর্মি নাকি? ওয়ান ম্যান আর্মি আকরাম ভাই।
একাই পুটি মারা খাও।
সালিশ বিচার কিন্তু দরকার পড়ে, প্রয়োজনীয়, এবং হাটের মধ্যে কিন্তু হয়,
আর কাছে সালিশ
আরে সারা থল
চলে না না।
এই মারতে পারবো
থল থল করে। এ বাবলু রে ডাক দে রে বাবলু, চাপাই একটা।
ফোন দেন আইবো না,
কেন তিনটা?
এটা আমি লোক না, ওটা লোক না।
ওইটা লয়ে যেতে হইব।
তোমার বনি খারাপ না করার জন্য আমি দুইটা নিছি, না দরকার নাই।
না, এর লিগে তিনটা দিয়ে দিছি। চুপ করবে, তোমার কাটার মধ্যে লস হলে আমার কম দিবে।
নেওয়ার কথা পাঁচটা ভাই, নিচে তিনটা হচ্ছে, পাঁচটা নেওয়ার কথা।
2000 আর 1000 লিঙ্ক করে কি তো দেও 2000 টাকা লোক কোনো কোটি জিনিস
আবে 2000 আমার পছন্দ হয়ে যায়, কথা বুঝছো?
বাবা তো
চামড়া আগা নাই, চামড়া মোটা, খালি
সম্মান করো একটা জিনিস
ওটা লস হলে গরু আরেকটা কমে
গরু নিলে হয়
মনে করো যে এটার মধ্যে 1000, এটা 1000 পাইছো
যাবো,
না, দরকার নাই।
তুমি, মাল তো পাইছো।
কালাটা লস হলে আরেকটা কমে যাবো।
দেখুন এই কালো গরুটি কিন্তু প্রথমে বনি হয়েছিল এবং আকরাম ভাই কিন্তু
শোনো, তোমার গরু দিয়ে এলাম বালা, আজ জনম বালা দেবো এবং যতদিন বাচ্চা দেবো
তো আমি লই
এই গরুটি নিতে
বালাই দেবো।
না কুরবানি, কত গরু নিলাম
চাচ্ছেন না,
আমি তো দেই তোমারে
পান্নাত ভাই কিন্তু গরুটি দিতে চাচ্ছেন, বলছেন বনির গরু।
কুরবানি, আমার কাস্টমার তো দিয়ে খরিদ করে দিলাম কয়েকটা।
ভাই 5000 একবারে
মাশাআল্লাহ শান্ত একটি গরু দেখতে পাচ্ছেন আপনারা।
মামা একটা দাম দিয়ে নিবা, সোফা দাম দিয়েছি
খারাপ খারাপ খারাপ।
এই গরুটি মাশাআল্লাহ সুন্দর।
দাম।
আমরা রাখালের জন্য ওয়েট করছি।
পান্না মামু আইসে আসলে অনেকদিন পরে।
92 কিলো মামা, মানে এই দাম তো তোমার কাছে আমার যেত।
আমারই গরু, আমারই গাড়ি, আমারই বাড়ি নাই না রে।
আকরাম ভাই এগুলা কি কিনছেন? এগুলা কি কিনছেন আকরাম ভাই?
এটা এটা বকনা আছে।
এটা বক না সেই গরু।
এটা বকনা বকনা
1 2 3 4 5।
বকনা সেই গরু, কিন্তু গায়ের মধ্যে তো সাদা কালো মিক্স আছে।
সদাকাল্লাহুল আজিম। দে তো
85
না 5000
5000 মানে
75।
75।
রিটার্ন দাও, রিটার্ন দাও।
রিটার্ন
84 দাম কয়, কি কর না
আরে বাবা,
রিটার্ন পাসপোর্ট
ব্যবসা টিয়া 84 দাম কয়, এই ব্যবসা টিয়া আর কি কোন তাও তো আমরা দামই ভাঙি নেই।
বাইরে একটা হেড়ে রিটার্ন দাও, বাইরে বাবা।
না আমরা সজল করতেছি মামা।
হ্যাঁ, এই অন হইতে জায়গা মতো, কোন একটা জায়গা মতো।
অন হয়েছে না?
আরে এরম খেয়েছিলাম না, একবার সমান মারি দেন, একবারে সমান মারে, একবারে সমান বসান দেন।
তোমার 4000 নাই, 4000 4000 নাই,
না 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 বেটা না,
না সালিশ করে কাম হতো না।
4000 দেওয়া যেত।
খালি ছাড়া ভিউ হয় না। একের গোড়া সারের কোন লজ্জা দেব।
কত রে ভাই?
ষাঁড়কে বলে দেবে পিছে যাও, আমাকে আস্তে আস্তে করে খাও, সেই মাল আছে না,
তাই
এটা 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 এটা
আকরাম ভাই এটা কি জাতের আকরাম ভাই?
তেল চর্বি নাই। হ্যাঁ
কি জাতের এটা?
টামুর টামুর।
জাত কি এটা?
এইটা হলো বাটি জাত, বাটি ক্রসের
বাটি ক্রস না
মিক্সচার, দেশালের সাথে মিক্সচার আছে।
মিক্সচার? মিক্স
হ্যাঁ, পরশ পরশ।
95
ওই আসছো যা,
8000 4000 4000 এটাই তো না মামা, দাম পাইছি, এটা দাম পাইছি, এটা দাম পাইছি।
এ উঠান লাগবো না, থাক। তুই বেটা এখন দুইটা গরু রাখছে, হাসে বাইরে দিন যা বাদ দাও, না দিলে খেসের করে।
ওই 2000 টাকা দাম।
না না 4000 দাম কয় না
না না না,
না
না,
এটা মোড়ামুড়ি করলে হবো না।
এই ব্যাগ
ব্যবসাটা ইয়ার ওই নবাবগঞ্জের সাইডে 4000 দাম দিয়ে তাই তোমার লাগে
হ্যাঁ 4000 তোমার বউ দিছে দাম, মিজাজটা খারাপ করো, বাসাতে কয়া দিছে 4000 দাম দিলাম, 84,000 দাম দিলাম, এখন বা ওখানে যায় বলবো 4000 দাম দিছে, 4000।
এলন এলন
এবার এটি হালি দে তুই,
এইটা সিস্টেম হয়।
এলন
হ্যাঁ
এটি হালি আগে
2000 2000।
এটা কোনো কথা হইলো? 2000 টাকা দিবেন আন্দাজে? না
কি হয়ে গেল?
না ওটা হবে না, আগা না এরকম।
হবে না।
খালি আন্দাজি।
যাচ্ছে কিন্তু আকরাম ভাইয়ের গরু পান্নাত ব্যাপারীর ডগা থেকে
দামও তো ভরপুর দিয়ে দিচ্ছে
বড় কি
আরে sada deshi goru বাসা
ভোর।
4000 না করে দেয় বালা গিরি তো পুরা কাটি না, কি সমান টিয়া 4000 টিয়া
আচ্ছা আচ্ছা সমান টাকা যা, টাকা দিয়ে দিছো? টাকা দিছেন?
2000 দিছি, 2000
না, এখন এই 3 গরুর টিয়া
2000 দিছেন? টাকা লাও, ওর 2000 দাও, 1 2 3,
2000 নেই নেই তো।
দিছি, 2000।
2000 দিলাম না তুমি বড়।
এটা 4000।
আরে 2000 দিছে বড়।
আরে 2000 দিছি পকেটে যে।
পকড়ে দিছে, আমার তো হাত দেয় নাই।
দাও
আমি তো এটা কিরে, আমি তো 3 গরুর টিয়া, আমার 3 গরুর টিয়া হাত
চলে যাচ্ছে কিন্তু সেই দ্বিতীয় গরুটি কেনা, লাল গরুটি। এবং প্রথম যে লাল গরুটি দেখেছিলেন সেই গরুটা কিন্তু
সমান টাকা শেষ করতাম না।
এ ভাই দে তো ভাই,
4000 দাম দিলাম আমি।
খুলছেন ভাই।
তোমার মিশা কথা বলছি।
আপনার কি, আপনার সালিশ করার জায়গা তো আছে না? 79 দিতেন 1000 খরচ, আমি না নিচে দেয়া খুব মারতাছে, আইতে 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 খুব।
ভাই আমি সালিশ করি না ভাই।
ঠিক আছে লোন যাও যাও।
দা বেসে
একদম অকালালে কোয়াটিয়া 2000 কম, কোয়াটিয়া 2000 কম। মুসলমান আমি, আমরা কোনো মুসলমান, তুমি আমার বিশ্বাস করো।
চলে গেল,
4000 তো গৌড়া সাইড করছে, দাম না করে তাহলে কি
এটা লাগে হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল। যেটা নজরে
কততে হইলো?
হয়ে গেল।
লেগে যাবে ওটা সরবো না, কালা ছাড়ি না।
কততে হইলো?
কালা লাগবো না, কালা না, আমি কালাটা লুম না, না সাদা না, এত গরু লুম না, এতটা না না এটা লুম না।
এই সব লয়ে না না সব না না সব লয়ে আর চুপ করো। লস হলে আমি দায়ী, না না লস হলে আমি দায়ী।
এটা আমি, এটা আমার, আমি দুই, ওই এটা আমি 2000 টাকা বাদ দিন, এটা 2000 টাকা বাদ
হ্যাঁ যান যান, খুশি মনে যান,
ওটা লাভ হইব বেশি কালাটায়। আমি তোমার কথা কইলাম, আমি কইলাম মুসলমানের দিকে লাভ হইব বেশি।
বেশি লাভ হইব আমি কয়ে দিলাম। আকরাম ভাই আমরা লিয়ে যান, ভালো হইব, ভালো হইব।
আমি কইতে লাভ হইব বেশি, ওটা ভালা।
দেখুন, এবং কালো গরুটিও কিন্তু তুলে
মুরব্বীর কথা রাখেন,
আরে 14,000 দামে ভালা।
ফেললেন এবং গরুটি কিন্তু পড়ে গেছে,
না বেড়া, রাখ রাখ, এখানে রাখ, এদিক রাখ।
গরুটি ভয় পেয়েছে।
কালা গরু চামড়া যে মোটা,
এই গরুটি নিয়ে কিন্তু কথা হচ্ছিল, গরুটি কিন্তু নিতে চাচ্ছিলেন না আকরাম ভাই, এবং দিয়ে দিলেন কিন্তু pannat bepari.
তোমার আমি খারাপ জীবনে দিতাম না মামা, এটা বিশ্বাস রাখবা, এটা ভালো।
চামড়া মোটা যায় বাবা, কথা বোঝে না।
আরে না তুমি লস হলে একটা কমে যাবে, তুমি কাজে সত্যি কথা।
আমি মিথ্যা কথা কই নাকি তোমাকে?
এবং এই গরুটি আজকে কিন্তু পান্নাত ব্যাপারীর ডগা থেকে চার চারটি গরু
যতটুকু ওজন হয় অতটুকু কই। দেখছো দেখছো,
আরে হ্যাঁ ধরে নাকি ওই পিছে ধরো।
কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন
পিছে চামড়া দাও তোমার মোটা, দেখছি আমিও দেখছি।
আরে দেখছি আমি, এই এই ধরো, এই যে দেখেন না, এই যে দেখেন ধরেন, এই গোটা ইটিয়ে দেয় কেউ।
আর পুটটা দাও না, পুট নাই, পুটে কোনো মাল নাই ভাই। লস হলে আমি টাকা দেব না বাবা, আমি ওই
গরুটা,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাও,
2000 টাকা দেবো। তাহলে
পয়সা 2000 টাকা কম দেন, লস হইব।
ভালো যাও।
তাহলে হ্যাঁ হ্যাঁ, চাপা একটা ঢুকা, চাপায় ঢুকা আছে। আরে হ্যাঁ যাও না মিয়া,
এবং শেষ পর্যন্ত কিন্তু মেনে গেলেন আকরাম ভাই। চলে যাচ্ছে কালো গরুটি।
হয়ে গেল রে,
চার চারটি গরু কিন্তু এসেই নিয়ে নিলেন
তেল চুরি ছাড়া হয়ে গেল।
হিসাব করে
পান্নাত ব্যাপারীর ডগা থেকে।
গুড বোলিং আর মিস ফিল্ডিং।
দর্শক, বিদায় নিতে চাচ্ছি গাবতলী হাট থেকে আজকের মতো।
মানে এটা তো হইলো 1,10,000 কালারার, তারপরে একটা পাইছি হইলো 5000, এটা 2500।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।